সুপ্রিয় দর্শক মণ্ডলী আছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আবারও বেশ কিছু নতুন গরুর কালেকশন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনারা জানেন শাহিনুর এগ্রো সবসময় বেস্ট কোয়ালিটির গরুগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করে। সো এরকম আজকেরও বেশ কিছু এক্সক্লুসিভ গরু থাকবে। এর মধ্যে ব্রাহমা, ক্রস ব্রাহমা, 100% শাহিওয়াল থাকবে, গির থাকবে, সব ধরনের গরুগুলো নিয়ে আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করছি এবং আজকে পুরোটা প্রতিবেদন জুড়েই এ ধরনের গরুগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আজকে ভিডিওর শুরুতে আকর্ষণীয় দুইটি মুন্ডি ব্রাহমা ষাঁড় বাচ্চা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই দুইটি ষাঁড় বাচ্চা মোটামুটি সেম বয়সের এবং সেম পার্সেন্টেজের বিধায় দুইটি একসঙ্গে প্যাকেজ আকারে আপনাদের মাঝে নিয়ে আসা। তো এর মধ্যে প্রথম যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি খুবই কিউট এবং খুবই ব্যতিক্রম কালারের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বাচ্চাটির বয়স আনুমানিক 6 মাসের মতো। 6 মাস হিসাবে এটার গেট আপ এবং বডি ফিটনেস দেখেন, এবং দুইটি গরুরই পিছনে শেপ দেখতে পাচ্ছেন সেম চওড়া প্রচুর পরিমাণে, অর্থাৎ মাজাটাও চওড়া। এবং এ বাচ্চাটির বয়স 6 মাস হইলেও গরুটির কুজ দেখেন মাশাআল্লাহ, এখনই মনে হয় যে বড় একটা ষাঁড় বাচ্চার কুজ, হেলে যাওয়ার মতো অবস্থা। ব্রাহমা গরুর কুজ সাধারণত এইরকমই থাকে। এবং গরুটির মাথাটা দেখেন, ছোট্ট একটু মাথা, ফুটবলের মতো গোল, এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। গলার কম্বল মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড বিধায় দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। নাভিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। ব্রাহমা গরু আসলে ছোট থেকেই দেখলেই বোঝা যায় যে এটা অন্য ক্যাটাগরির একটি গরু, যদি সেটা ভালো পার্সেন্টেজের হয়। দেখেন পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া, সো মাজাটা অনেকটাই চওড়া। আসলে এই হাই ক্যাটাগরির গরুগুলো যদি আপনারা আমাদের খামার ভিজিট করে নেন, সেক্ষেত্রে আমার মনে হয় সামনাসামনি অনেক বেশি পছন্দ হবে। চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট এবং মোটা দেখতে পাচ্ছেন। এবং এ গরুটির আরেকটা বিশেষ দিক হচ্ছে চামড়া প্রচুর পরিমাণে পাতলা এবং লুজ। আর যেহেতু 6 মাস বয়স, 6 মাস হইলেও কিন্তু এটা সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সো এটা নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নেই। আপনারা জানেন যে এখন আমরা রেগুলার হাই পার্সেন্টেজের ব্রাহ্মাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সো আসলে ব্রাহ্মা ভালো পার্সেন্টেজের গরু সবসময় টাকা থাকলেও কিন্তু ম্যানেজ করা সম্ভব হয় না, এই জন্য তারপরেও আমার গরু কালেকশন অল্প থাক, আমি চেষ্টা করি সর্বোচ্চ পার্সেন্টেজ এবং সর্বোচ্চ জাতমানের গরুগুলো আপনাদেরকে উপহার দেওয়ার। দেখতে পাচ্ছেন আমাদের কোয়ালিটি কতটা ভালো।
খুবই এক্সক্লুসিভ ক্যাটাগরি একটি গরু এবং এটা ছিল দুটির মধ্যে প্রথম যে গরুটি এবং এখন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার যে ষাঁড় বাচ্চাটা ছিল, এটা সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি রেড ব্রাহ্মা এবং কালারটা দেখেন একদম রক্তের মতো টকটকে লাল। এইটারও মাথা দেখেন, ছোট্ট একটু মাথা, ফুটবলের মতো গোল এবং এইটারও কান প্রচুর পরিমাণে চওড়া। ব্রাহ্মা গরু দাঁড়ানোর গেট আপ দেখতে পারতেছেন, দুইটি গরুরই সেম। আসলে ব্রাহ্মা ভালো পার্সেন্টেজের গরুগুলো এই ক্যাটাগরিরই হয়। দেখেন গলার কম্বল মাশাআল্লাহ, এবং দুইটি কান দিয়ে মাথা ঢেকে যাবে এইরকম একটি অবস্থা। চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। এই গরুটিরও পিছনের শেপটা আপনারা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন, প্রচুর পরিমাণে চওড়া। যেহেতু ভিডিওতে আসলে মাজার জায়গাটা বোঝা যায় না, পিছনের শেপ দেখলেই আপনারা ভালো একটি ধারণা পেয়ে যাবেন। পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মোটা। দুইটি গরুই এক কথায় সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহ্মা আমার কাছে মনে হয়েছে, এই জন্যই গরুগুলো কালেকশন করা এবং প্যাকেজ আকারে দেখানো। এ বাচ্চাটির বয়স হবে আনুমানিক 7 মাসের মতো। 7 মাস হইলেও আসলে প্রথম অবস্থায় দেখে এটাকে 9-10 মাসের একটি গরুর মতো লাগা স্বাভাবিক। এটা সম্পূর্ণ ডাবল বডির একটি গরু। গলা কম্বল দেখেন খুবই অসাধারণ এবং এই গরুটিরও নাভি সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। এক কথায় এই ধরনের গরু যদি আসলে খামারে থাকে, খামার যদি কেউ ভিজিট করতেও আসে, এই গরু ছাড়া আসলে অন্য কোনো গরুর দিকে চোখ যাওয়ার কথা না, এতটা এক্সক্লুসিভ ক্যাটাগরির ব্রাহ্মা। এবং এই গরুগুলো যেহেতু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, খুব ইজিলি এবং খুব তাড়াতাড়ি আপনারা এই গরুগুলোকে রেডি করে নিতে পারবেন। আমি আবারও বলতেছি, এই দুইটি গরুর বয়স আনুমানিক 6 থেকে 7 মাসের মতো এবং এই দুইটি গরুই সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এই দুইটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি 2,70,000 টাকা, অর্থাৎ 1,35,000 টাকা পার পিস। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে এই দুইটি গরু আপনারা কালেকশন করে নিতে পারেন। পরবর্তী আরও একটি ব্যতিক্রম কালারের অসাধারণ ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এই গরুটিও আমার মনে হয় আপনারা এক দেখাতেই চিনে যাওয়ার কথা। এই গরুটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। মাথাটা দেখেন সেম ক্যাটাগরির, ছোট্ট একটু মাথা এবং ফুটবলের মতো গোল, দুইটি কান যথেষ্ট বড় এবং চওড়া দেখতে পাচ্ছেন। এই গরুটি একবারেই রেডি টাইপের একটি গরু। গরুটির বয়স আছে আনুমানিক 13 মাসের মতো হবে, কিন্তু এই গরুটি আসলে দেখে হঠাৎ করে 16-17 মাস বয়সের একটি গরু মনে হতে পারে, কিন্তু অনলি 13 মাস বয়স। আসলে ভালো পার্সেন্টেজের গরু অল্প বয়সে অনেকটা হাইট এবং বডি ফিটনেস গেইন করে ফেলে। আপনারা এই গরুটি দেখলেই তার বাস্তব একটি ধারণা পেয়ে যাবেন। গরুটির নাভি দেখেন মাশাআল্লাহ, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং গলার কম্বলটা দেখতে পাচ্ছেন মুখের নিচ থেকে অসাধারণ লাগতেছে এবং এই কালারটি কিন্তু খুবই ব্যতিক্রম একটি কালার, পিওর চকলেট কালারের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। গরুটির চারটি পা দেখেন কত পরিমাণ মোটা এবং খাম্বার মতো স্ট্রেট। পিছনের শেপ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া এবং এটার যে কুচ মাশাআল্লাহ অসাধারণ একটি কুচ। পায়ের খুরগুলো কিন্তু ছোট ছোট, অর্থাৎ নিঃসন্দেহে এই গরুটি আরও অনেক বেশি হাইট এবং ওয়েট গেইন করতে সম্ভব হবে। ভিডিওতে চামড়াটা দেখতে পাচ্ছেন ভাঁজ ভাঁজ হয়ে আছে, অর্থাৎ চামড়াটা প্রচুর পরিমাণে পাতলা এবং যেহেতু 13 মাস বয়স বুঝতে পারছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নাই। একবারে রেডি টাইপের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। ভিডিওতে খাবার দাবারের চাহিদা দেখতে পাচ্ছেন এবং পিছনের শেপটা দেখলে গরুটির মাজাটা সম্পর্কে ভালো একটি ধারণা পাবেন। পায়ের গিরাগুলো দেখতেই পাচ্ছেন। আমার মনে হয় আপনারা যারা পার্সেন্টেজ সম্পর্কে ধারণা রাখেন এই গরুটি আসলে মিস করতে চাইবেন না। একবারে রেডি টাইপের একটি পিওর চকলেট কালারের ব্রাহমা ষাঁড় বাচ্চা। এ বাচ্চাটি যদি আপনার কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে কালারের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি কিন্তু যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি রেড ব্রাহ্মণ ষাঁড় বাচ্চা। গরুটির চারটি পা দেখেন মাশাআল্লাহ যথেষ্ট লম্বা চড়া, পেট থেকে মাটির দূরত্বটা দেখলেই বুঝতে পারবেন। এবং এটার বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ। এটারও মাথাটা ছোট্ট একটু মাথা এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া দেখতেই পাচ্ছেন। এবং পায়ের খুরগুলো দেখেন ছোট ছোট, অর্থাৎ ঘোড়া পাওয়া। এবং এই গরুটির হাইট কিন্তু এখনই যথেষ্ট ভালো একটি হাইট অলরেডি গেইন করছে। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 14 মাসের মতো। 14 মাস হিসাবে গরুটি যথেষ্ট ভালো একটি হাইট অলরেডি গেইন করছে এবং যেহেতু 14 মাস বয়স বুঝতে পারছেন রেডি টাইপের একটি গরু, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এটার গলার কম্বল অসাধারণ এবং নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। এবং এই গরুটিরও চামড়া প্রচুর পরিমাণে লুজ। আসলে এই ধরনের বড় গরুগুলো ভিডিওতে ক্লিয়ার কখনোই বোঝানো সম্ভব হয় না। এই গরুগুলো যদি আপনারা একটু সামনাসামনি এসে বা আমাদের খামারটা ভিজিট করে নেওয়ার চেষ্টা করেন, আমার মনে হয় সেক্ষেত্রে গরুগুলো আরও অনেক বেশি পছন্দ হবে। একবারে এক্সক্লুসিভ কোয়ালিটির একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। বাচ্চাটির বয়স আনুমানিক 14 মাসের মতো হইলেও গরুটি এটাও 16-17 মাসের একটি গরু বলে মনে হবে। দেখতে পাচ্ছেন দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া, কুচটিও যথেষ্ট বড় এবং পিছনের শেপটি দেখলে আসলে মাজাটা খুব ভালোভাবে ধারণা পেয়ে যাবেন। একদম ট্রিপল বডির গরু বলা চলে। তো যাই হোক, এই ব্রাহমা গরুটি চাইলেও কিন্তু আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুগুলো আজকে আমরা খুবই খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী স্পেশাল কিছু ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় বাচ্চা আছে, যে গরুগুলো রিসেন্ট ইন্ডিয়া থেকে আসা, এই গরুগুলো একটু আপনাদেরকে দেখাই।
পরবর্তী এক্সক্লুসিভ দুইটি ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় বাচ্চা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। ইন্ডিয়ান গরুগুলো আসলে জানেন, এগুলো জাস্ট ফ্রেম এবং ভালো পার্সেন্টেজ দেখে নিতে হয়। সো এই দুইটি গরু আসলে same colour, same height, same percentage বিধায় একসঙ্গে প্যাকেজ আকারে দেখানো। সো এটা হচ্ছে প্রথম এক নাম্বার গরু, দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি গির ষাঁড় বাচ্চা এবং আপনারা জানেন গির ষাঁড় বাচ্চাগুলো যথেষ্ট ভালো হাইট গেইন করতে পারে। বাচ্চাটির বয়স আনুমানিক 11 থেকে 12 মাসের মতো, 11-12 মাস হিসাবে। বাচ্চাটির হাইট দেখেন, পেট থেকে মাটির দূরত্ব দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বাচ্চাটির পা কতটা লম্বা চড়া। ইন্ডিয়ান গরুগুলো আসলে এমনই হয়, পেট থেকে মাটির দূরত্বটা ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন। এবং পা প্রচুর পরিমাণে স্ট্রেট, দেখতেই পাচ্ছেন যথেষ্ট লম্বা চড়া একটি গরু 11-12 মাস বয়স হিসাবে। এবং মাথাটা উল্টানো, কান দুটি প্রচুর পরিমাণে লম্বা, দেখতেই পাচ্ছেন। এই গিরের যা যা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। এবং এই বর্ডার ক্রস গরুর বিষয়ে আরেকটা কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে আপনারা এখন ইন্টারনেটে দেখবেন 30-40 হাজার টাকা মধ্যেও আপনারা বর্ডার ক্রস গরু পাবেন। আসলে এই গরুগুলো বর্ডার ক্রস শুনেই আপনারা কেনার জন্য ঝুঁকে পড়বেন না। বর্ডার ক্রস হইলেই যে ভালো হবে এর কিন্তু কোনো মানে নাই। অবশ্যই বর্ডার ক্রস হইলেও সেটার সঙ্গে পার্সেন্টেজটা ভালো থাকতে হবে। সো অবশ্যই জাত মান পার্সেন্টেজ যাচাই বাছাই করার পর গরু কালেকশন করবেন, তাহলে ইনশাল্লাহ এই ধরনের প্রজেক্টে কখনো লসের সম্মুখীন হবেন না। এখন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা প্যাকেজের দ্বিতীয় নাম্বার গরুটি। এইটিও দেখেন সেম চকলেট কালার, এটি 100% একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এবং এইটারও পা দেখেন, শাহিওয়াল হইলেও পেট থেকে মাটির দূরত্ব দেখলেই বুঝতে পারবেন এটারও চারটি পা যথেষ্ট লম্বা চড়া। এবং এই গরু দুটির কালার খুবই খুবই এক্সক্লুসিভ। চারটি পা দেখেন কত পরিমাণ মোটা। বর্ডার ক্রস গরু বা রিসেন্ট ইন্ডিয়া থেকে আসা গরু আসলে এত ফ্রেশ কোনো জায়গাতেই আপনারা পাবেন না। আমাদের গরুগুলো সম্পূর্ণ ফ্রেশ, কোনো কাটাছেঁড়া নাই এবং পার্সেন্টেজ তো আপনারা দেখতেই পাচ্ছেন। গলার কম্বল দেখেন এবং নাভিটি দেখতে পাচ্ছেন, যথেষ্ট বড় একটি নাভি অলরেডি হয়ে গিয়েছে। এবং এই গরুগুলোর সবচেয়ে বিশেষ ভালো ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই গরুগুলো সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত হয় বিধায় এই গরুগুলোর পরিবর্তন খুব তাড়াতাড়ি লক্ষ্য করা যায়। এই দুইটি গরু আর বয়সী আনুমানিক 12 থেকে 13 মাসের মতো এবং দুইটি গরু সেম পার্সেন্টেজ সেম ক্যাটাগরি বিধায় দুইটি গরু প্যাকেজ আকারে দেখানো। সো আপনারা চাইলে এই দুইটি গরু আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই দুইটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি 1,70,000 টাকা, অর্থাৎ 85,000 টাকা পার পিস। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই এই গরু দুটি আপনাদের সংগ্রহে রাখতে পারেন। চলেন পরবর্তী আরও স্পেশাল কিছু ষাঁড় বাচ্চা আছে ইন্ডিয়ান, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি লম্বা চড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও রিসেন্ট ইন্ডিয়া থেকে আসা সর্বোচ্চ পার্সেন্টেজের একটি গির ষাঁড় বাচ্চা। দেখেন এর চারটি পা কতটা লম্বা চড়া। আমি এই জন্য বলি গির গরু সবসময় ইন্ডিয়ান গির যেগুলো ভালো পার্সেন্টেজের হাইটের জন্য রাজা। দেখতে পাচ্ছেন বাচ্চাটির বয়স আনুমানিক 13 থেকে 14 মাসের মতো। 13-14 মাস হিসাবে গরুটি কতটা লম্বা চড়া হয়ে গিয়েছে এবং চারটি পা একবারেই স্ট্রেট। এবং যেহেতু রিসেন্ট ইন্ডিয়া থেকে আসা, বুঝতে পারছেন জাস্ট ফ্রেম, এই গরুগুলো খুবই তাড়াতাড়ি আপনারা রেডি করতে পারবেন। এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এই গরুগুলো চাইলে 3 মাসের প্রজেক্টেও আপনারা রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন দুইটি কান মাথার চাইতেও বড়, মাশাআল্লাহ। মাথাটি একবারে উল্টানো এবং দেখতে পাচ্ছেন নাভিটি কতটা বড়, গলা কম্বল অসাধারণ, এক কথায় পারফেক্ট এবং সর্বোচ্চ কোয়ালিটির একটি গির ষাঁড় বাচ্চা এটি। আপনারা যারা ভালো গির বা 100% গির গরু খুঁজতেছিলেন তারা চাইলে ইজিলি এই বাচ্চাগুলো কালেকশন করে নিতে পারেন। এগুলো আর ভাঙার কোনো ভয় নাই, এগুলো জাস্ট খাবার দিবেন, এক এক দিনে এক এক রকম পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক 13 থেকে 14 মাসের মতো। বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 90,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটা সেম ক্যাটাগরির লম্বা চড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও 100% গির জাতের একটি গরু এবং এই গরুটিও রিসেন্ট ইন্ডিয়া থেকে আসা বিধায় জাস্ট ফ্রেম আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই গরুটিরও চারটি পা কতটা লম্বা চড়া। ওই পাশে মানুষ দাঁড়ায় আছে, আপনারা ভালোভাবে একটি ধারণা নিতে পারবেন যে বাচ্চাটির এখনই হাইট কত। এ বাচ্চাটিরও বয়স আনুমানিক 13 থেকে 14 মাসের মতো। 13-14 মাস বয়স হিসাবে যথেষ্ট ভালো হাইট গেইন করছে। ইন্ডিয়ান গরুগুলোর মজা আসলে এটাই। এবং এই গরুটিরও দুইটি কান দেখেন মুখের চাইতেও লম্বা এবং এইটারও সেম মাথা উল্টানো। আর খাবার দাবারে কতটা পাগল ভিডিওতে দেখলে একটু ধারণা পেয়ে যাবেন। এই গরুগুলো আসলে একবার যারা লালন পালন করার মজা পেয়েছে, আমার মনে হয় না যে অন্যান্য গরু তারা সহজে পালতে চাইবে। কারণ এই গরুগুলো চাইলে 3 মাস, চাইলে 6 মাস, চাইলে 2 বছরের প্রজেক্টেও খুব ইজিলি রাখা যায় এবং এগুলো থেকে খুব ভালো একটি প্রফিট খুব তাড়াতাড়ি বের করে নেওয়া যায়। নাভিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু এবং চারটি পা একবারেই স্ট্রেট, গলা কম্বল অসাধারণ এবং চুটটি অনেক দূর থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন। সো এই গরুটি যদি 3 মাস বা 6 মাসও রাখা যায়, দানব আকৃতির একটি গরু তৈরি হবে বলে আমার কাছে মনে হয়েছে। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমার থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 90,000 টাকা। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি গরু দেখতে পাচ্ছেন, এই গরুটিও দেখেন কতটা লম্বা চড়া। ইন্ডিয়ান বর্ডার ক্রস যদি ভালো পার্সেন্টেজের গরু এভাবে বেছে নিখুঁত যে গরুগুলো আছে ফ্রেশ কন্ডিশনের, এই গরুগুলো কালেকশন করে রাখা যায়, এগুলো 3 মাস বা 6 মাসের প্রজেক্টও অনেক ভালো একটি প্রফিট করা সম্ভব। দেখেন চারটি পা কতটা লম্বা চড়া এবং স্ট্রেট। ইন্ডিয়ান গরুগুলো আসলে শেপ দেখলেই বোঝা যায় যে এটা একদম ইন্ডিয়ান ব্রিডের একটি গরু। গরুগুলোর লেন্থও অনেক লম্বা হয় এবং এইটারও মাথা দেখেন উল্টানো, কান যথেষ্ট লম্বা এবং এই গরুটি সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। এই গরুটির মাথা এবং কান একটু ব্যতিক্রম বিধায় গরুটি অনেকটাই সুন্দর লাগতেছে। দেখেন এই গরুটিরও সেম ক্যাটাগরি কুচ দূর থেকে হচ্ছে তৈরি। সো বুঝতে পারছেন এই গরুটি যদি একটু লং টাইম ধৈর্য ধরে রাখা যায়, একবারেই আইকনিক একটি গির গরু তৈরি করা সম্ভব। এই বাচ্চাটির বয়স আনুমানিক 12 থেকে 13 মাসের মতো। এই বাচ্চাটিও চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 80,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি 100% শাহিওয়াল ব্রিডের একটি গরু এবং এটা ইন্ডিয়ান শাহিওয়াল। দেখেন কতটা লম্বা চড়া। ইন্ডিয়ান গরুগুলো আসলে ফ্রেম দেখলেই বোঝা যায় যে এটা ইন্ডিয়ান নাকি লোকাল। দেখতে পাচ্ছেন আর চারটি পা কতটা লম্বা চড়া। ইন্ডিয়ান শাহিওয়াল হইলেও এটা যথেষ্ট ভালো হাইট গেইন করে। এবং দেখেন গরুটির নাভিটা সম্পূর্ণ ডাবল নাভি এবং চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা। আসলে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু খুব ভালো কন্ডিশন আসে না, তারপরও এত ফ্রেশ কন্ডিশনের গরু পাওয়া খুবই মুশকিল। আপনারা অনলাইনে যেসব ইন্ডিয়ান গরুর ভিডিও দেখেন তাদের গরুগুলো লেজ এবং বডি পা খেয়াল করে দেখবেন যে বিভিন্ন ধরনের কাটাছেঁড়া সমস্যা থাকে, কিন্তু আমাদের এই গরুগুলো আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন প্রত্যেকটা গরুই একবারে ফ্রেশ কন্ডিশন এবং খুবই ভালো পার্সেন্টেজের গরু। দেখেন প্রত্যেকটা গরুই কত রকমের খাবার দাবারে অভ্যস্ত এবং এটা ঘাস থেকে দানাদার A to Z সকল প্রকার খাবার দাবার পাগলের মতো খায় বিধায় এই গরুগুলো খুব তাড়াতাড়ি পরিবর্তন লক্ষ্য করা যায়। গলা কম্বল অসাধারণ এবং এইটারও কুচ দেখেন যথেষ্ট বড় একটি কুচ অলরেডি হয়ে গিয়েছে। সো এই বাচ্চাটিও চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক 11 মাসের মতো। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 70,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন একদম লাল টকটকে। এই গরুটিও খুবই ভালো পার্সেন্টেজের একটি গির ষাঁড় বাচ্চা। বাচ্চাটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাসের মতো। 10-11 মাস হিসাবে গরুটির চারটি পা দেখেন কতটা মোটা এবং লম্বা চড়া।
একবারেই ফ্রেশ ক্যাটাগরি গরু, প্রত্যেকটা গরুই আসলে বর্ডারক্রস গরু এত ফ্রেশ আপনারা কখনোই পাবেন না। আপনারা একটু অনলাইনে ঘাটাঘাটি করলে বা ভিডিওগুলো ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন, কেউ এরকম সিঙ্গেল করে গরু আপনাদেরকে দেখাবে না বর্ডারক্রস, কারণ বর্ডারক্রস গরুতে অনেক ধরনের প্রবলেম থাকে, কাটা ছেঁড়া থাকে। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা গরুই আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল করে ফ্রেশভাবে A to Z দেখায় দেওয়ার। দেখতেই পাচ্ছেন এটাও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। দুইটি কান দেখেন মাশাআল্লাহ, মুখের চাইতেও বড়। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 62,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস।
আজকের প্রতিবেদনের যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুগুলো আপনাদের পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। তারপর আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ গরুগুলো ডেলিভারি করে দিব। করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।